হ্যালো সবাইকে, আজকে আমি একদমই নতুন লুকসে এসেছি।
হ্যালো।
তো তোমরা তো দেখেছোই আমার বিয়ে হয়ে গিয়েছে, ওই বিয়ের ব্লগটা আমি পোস্ট করিনি এখনও, তো টাইমের জন্য করতে পারছি না। তো আজকে আমার শ্বশুর বাড়িতে প্রথম ব্লগ আমি শুরু করলাম। তো এই কদিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো ভিডিও আমি এডিট করতে পারিনি বা ব্লগও করতে পারিনি। তো ভাবলাম আজকে থেকে শুরু করি। আমি সারাদিন কি করছি না করছি, আমার জীবনের সব কিছু ছোটোখাটো ব্যাপার আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, মানে আমাদের দুজনের সব কিছু তোমাদের সাথে আমরা শেয়ার করতে চাই। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমরা জিনিসটা আরও চেঞ্জ করতে পারবো। তো এইখান থেকেই শুরু করছি আমার ব্লগটা। আজকে নিচে গিয়ে অনেক কাজ আছে, তো টুকটাক কাজ, তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে কী কী করছি না করছি। আমার জামা কাপড় তোলা হয়ে গেছে, কয়েকটা বাকি ছিল, ওই যে ও তুলে দিচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখো, মানে এই সকালবেলা বৃষ্টি বৃষ্টি ছিল, তারপরে পুরো রোদ উঠলো, আর এখন আবার মেঘ মেঘ ওয়েদারটা। মানে শিলিগুড়ির ওয়েদার দারুণ সুন্দর, দারুণ সুন্দর। রাত্রে বৃষ্টি, সকালে রোদ, আবার ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর। আর তুমি কিছু বলবা? তোমার নতুন বিয়ে করে কেমন লাগছে ফিলিংস?
খুবই ভালো,
খুবই ভালো।
একটু অন্যরকম।
8 দিনে খুবই ভালো। আর 8 বছরে কি হবে? 8 বছরে কি হবে?
8 বছর
মানে 8 দিনে খুবই ভালো, 8 বছরে কি হবে?
এরকমই থাকবে, চলবে, ভালোভাবে চলবে সব।
আচ্ছা, আর এই দেখো আমাদের ছোট্ট একটি বাগান। তো যখন বাড়িটা নতুন হলো তখন গাছগুলো ছোট ছোট লাগিয়েছিলাম চারা, তো এখন অনেকটা বড় হয়ে গেছে।
বাগান না, বাগান
এটা সাদা ফুল গাছ, আর এই গাছে ফুলও ধরেছে।
এখনো বাগান হয় নাই তবে।
হ্যাঁ, এখনো বাগান হয়নি, কিন্তু হবে আস্তে আস্তে। আর আমাদের দুজনেরই গাছের খুব শখ, তো আস্তে আস্তে ইচ্ছা আছে যে এই জায়গাটা বড় করব, গাছ দিয়ে ভরবো। ছাদে আমার কাজ কমপ্লিট, তো আমি ডাইরেক্ট চলে আসলাম রান্নাঘরে, কারণ ভাবলাম সবাইকে আমি একটু চা বানিয়ে খাওয়াই। তো আমি এখানে বসে পড়লাম চা বানাতে। চায়ের কালারটা দেখো কি সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আমি নিজের প্রশংসা নিজে করছি, কারণ হচ্ছে সবাই বলেছে যে খুব টেস্টি হয়েছে, তাই তোমাদের সামনেও একটু আমি নিজের প্রশংসা করেই নিলাম। চা খাওয়া এখানে কমপ্লিট। আমি বসে পড়লাম নারকেল কুড়োতে, কারণ মামি শাশুড়ি বলছিল সে নাকি নাড়ু বানাবে, আর মামির হাতের নাড়ু খুব টেস্টি আমি আগেও শুনেছিলাম, আর এখন খেয়ে তো বুঝলাম যে মামির হাতের নাড়ু কিন্তু সত্যিই খুব টেস্টি। তারপর সবাই আমাকে বলল যে নতুন বউয়ের কিছু মিষ্টি কিছু রান্না করে খাওয়াতে হয়, আর আমি বসে পড়লাম ওখানে পায়েস বানাতে। আর পায়েস বানাচ্ছি আমি ফার্স্ট টাইম, আর সেই জন্য আমাকে আমার শাশুড়ি মা, মানে আমি শাশুড়ি মাকে মামুনি করে ডাকি, মামুনি আমাকে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে পায়েস বানাতে হয়। আর এখানে মামুনি বাতাসা দিয়ে দিচ্ছে, আর বলছিল আমাকে যে বাতাসার পায়েস নাকি দারুণ টেস্টি হয়, আর সত্যি পায়েসটা এত টেস্টি হয়েছে যে দুদিন ধরে কিন্তু সবাই খেয়েছে।
বাতাসা দিয়ে পায়েস কিন্তু সব থেকে ভালো হয়, বুঝলি? বাতাসার পায়েস কিন্তু সব থেকে টেস্ট হয়। হ্যাঁ, বাতাসা মিশ্রি।
এখানে মামুনি কী কী দিতে হবে, কিসের পর কী দিলে ভালো হবে, টেস্ট হবে, সব কিছু আমাকে বলে বলে দিচ্ছিল। আর এরপর দিয়ে দিচ্ছে একটু উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে গুঁড়ো দুধ, আর এটা দিলে নাকি পায়েসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
তো আমিও নতুনভাবে শিখে নিলাম, এটা আমার জানা ছিল না যে গুঁড়ো দুধ দিতে হয় পায়েসে, কিন্তু সত্যি তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। একটু উষ্ণ গরম জলের মধ্যে কিছুটা পরিমাণ যদি তোমরা গুঁড়ো দুধ মিশিয়ে পায়েসটার মধ্যে দিয়ে দাও, তাহলে টেস্টটা দেখবা দারুণ টেস্টি আসবে আর পায়েসটাও একটু ঘন হয়ে যাবে। আর দেখো পায়েসটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। আর লাস্টে আমি এখন দিয়ে দেবো ওটার মধ্যে কিশমিশ আর কাজু। কিশমিশ আর কাজুটাকে কিছুক্ষণ আগে মামুনি বলেছিল ভিজিয়ে রাখতে, তাহলে নাকি একটু নরম হয়ে যায়। তো ওটা ভিজিয়ে রেখেছিলাম আমি, আর এখন মামুনি দিয়ে দিচ্ছে কিশমিশ আর কাজুটা। সবশেষে আমি যেটা নতুনভাবে জানলাম যে পায়েসের মধ্যে একটুখানি ঘি দিলে নাকি পায়েস খুব টেস্টি হয়। সত্যি এটা আমি আগে কখনো জানতাম না আর দেখিও নি, তো নতুনভাবে জানলাম এটা পায়েসের মধ্যে। তোমরাও অবশ্যই এটা কিন্তু ট্রাই করো, দারুণ টেস্টি হবে পায়েসটা। আর এখানে শাশুড়ি বৌমা রান্না করছিল, আর এখানে দীপ ভিডিও করছিল। আমরা এত মনোযোগ সহকারে রান্না করছি যে আমরা খেয়ালই করিনি যে ও কখন পেছন থেকে ভিডিও করছিল। আর এইখানে কমপ্লিট আমার পায়েস, আর আমি সবার জন্য বেড়েও নিয়েছি। রান্না বান্না কমপ্লিট, তো ভাবলাম আমি একটু সেজে গুজে নিই, কারণ আমি তো সাজতে ভালোবাসি, তার উপর নতুন বউ। তো চলো খেতে বসেছে সবাই, দেখি সবাই কি বলছে আমার হাতের রান্নার পায়েস খেয়ে।
তুমি তো বল না যে কিসে।
কেমন হয়েছে বলবা?
আরে শুভকে আমি শিখাই দিছি তো, দুইটা তিনটে করে লং
পায়েস খেয়ে কেমন লাগতেছে তোমার?
বাবা হুম।
মুখে দেয় বাইরে কেন লোকের সাথে কথা বলে না।
পায়েস খায় কেমন লাগতেছে? হ্যাঁ,
সব খাই নেবে।
খাও।
সব খাই দিবে।
আসো তো।